সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামার চিত্র আপনাদের সামনে উপস্থাপন করি, তাই ধারাবাহিকতায় আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামারে। যদিও বাণিজ্যিক খামার, তারপরে একটি অন্য খামার, যে খামারে দীর্ঘ 4 বছর যাবৎ চিত্র দেখা আসি আমার ক্যামেরার মাধ্যম দিয়ে। শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছে।
জি ভাই।
আজকে কালেকশন কেমন কি রাখছেন?
এটা আমি আপনি বলবো না, দর্শক বলবে।
মাশাআল্লাহ।
দর্শক ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি মানের ছাগল।
জি জি, ছাগল থাকছে।
জি, আজকে ভরপুর গাব ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, জি
অনেকেই খাসির বাচ্চা চান আছে, অনেকেই বিডার চান খামারের জন্য।
জি জি
যে বিডার ভাই, একটা বিডার কিনতে 40,000 50,000 টাকা লাগতেছে, কিনতে পারছি না, তার জন্য বিডার আছে ভাই।
জি জি জি। আচ্ছা, যে ছাগল আপনি কালেকশন করেন, এটা কি দর্শকের চাহিদার উপর নির্ভর করে সংগ্রহ করেন?
জি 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 ভাই, দর্শক যা চায় আমি তাই কালেকশন করি ভাই।
মাশাআল্লাহ। আর প্রত্যেক ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা থাকে,
এটা তো বলাই লাগবে না, দর্শক যদি প্রমাণ চায় আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ দিয়ে দেবো দর্শককে।
মানে ভ্যাকসিন কমপ্লিট করার সে ভিডিও আছে।
জি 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 ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আর দরদাম কেমন কি থাকবে?
দরদাম আমি আপনি বলবো না, দর্শক বলবে।
আচ্ছা, রেট থাকছে
জি ভাই, কিরকম রেট। জি, অন্য অন্য খামার আরো 10টা দেখবে, দর্শক দেখবে, দেখে যদি বলে যে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার কিনে নিয়েন, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
অবশ্যই। জি জি, প্রয়োজন নেই।
জি জি ভাই, অনেক দর্শক বলে যে ভাই আপনার ঠিকানা কোথায়, ঠিকানাটা বলে দি ভাই।
জি জি জি, হ্যাঁ বলেন বলেন বলেন।
আমার জেলা হলো নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথুরিয়া গ্রাম।
খামার পাথরের গ্রাম।
জি জি ভাই।
এই পর্যায়ে তেমন কোথাও বাড়তি করছি না, একটু তথ্য আমি সামান্য পরিমাণ দিব। যারা অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবত টিকে আছেন এবং বেশ সততার সহিত ব্যবসা করছেন এবং প্রতিনিয়ত ভিডিও দিচ্ছেন, তাদের কাছে ছাগল কেনার চেষ্টা করবেন। যারা 1 মাস পর আসে, 1.5 মাস পর আসে, হুট করে আসছেন, তারা কিন্তু অনিয়মিত এবং তাদের চিন্তা ভাবনা থাকে সকল সময় মানুষের ক্ষতিগ্রস্ত করা। এই বিষয়ে মাথায় রাখবেন। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে চমৎকার কালার ছাগল নিয়েছিলেন, পরিপূর্ণ শরীর পিন না ভাই?
জি ভাই। জি জি, এটা বাগাতোতা ভাই। জি জি জি, বাক্সাওয়ার মতো দেখছেন, গোটাটাই প্রিন্ট।
মার্শাল্লাহ। জি জি, এটা কি মেয়ে ছাগল ভাইয়া?
জি ভাই। জি জি, মেয়ে ছাগল ভাই।
বয়সটা বর্তমান কেমন যায়?
বয়স এটা দাঁতেই না, 9.5 মাস বয়স।
9.5 মাস বয়সী।
জি জি, প্রথমবার গাব হয়েছে 1 মাস 5 দিন।
আচ্ছা আচ্ছা,
1 মাস 5 দিনে যে এই প্রকার কালারটা দেখেন আরো খুবই সুন্দর, দেখছেন এই প্রকার কালার আরো সুন্দর, দেখছেন।
এই পাশে চমৎকার কালার না? মার্শাল্লাহ, ভালো মানের ছাগল এটা।
অনেক দর্শক বলে যে ভাই ছাগল প্রিন্টের ছাগল একটু ঘোরায় দেখায়েন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি বলি ইপারও যায় ইপারও তাই, একই রকম পাবেন ভাই, সেম।
সেই পাবেন ইনশাল্লাহ।
জি, বরঞ্চ আরো ওপার আরো সৌন্দর্য হবে বেশি ভাই।
আচ্ছা জি ভাই জি।
জি ভাই, পাটা তো আছে অরিজিনাল বেলচা তোতা, বেলচা তোতাই দেন, তলা মলা দেখলে তো মাথায় কাজ করবে না, কত সুন্দর দেখেন তলা, বান্টের স্টাইলে ভাই দেখেন, মনে হয় যে একবার বাচ্চা দিছে এরকম লাগতেছে।
ভাই এটা পাঠা কি আসলো? বেজাওতা। জি জি, মার্শাল্লাহ। এটা কোলাবান হবে, হ্যাঁ, লম্বা লম্বা বান।
জি জি, কলাবান হবে এটা, গাব ইনশাল্লাহ টিকে গেছে ভাই।
জি ইনশাল্লাহ।
জি ভাই,
ভাইয়া, এই সুন্দর কোয়ালিটির কালারফুল ছাগলটার দরদাম কেমন কি লাগে?
14,500।
14,500।
500।
14,500 কিন্তু গাব করানো ছাগল, মাথায় রাখেন।
জি জি ভাই।
মাশাআল্লাহ। স্বাধীন ভাই, এইটা আবার কি নিয়েছিলেন?
জি জি ভাই, বললাম তো আজকে সুন্দরের মেলা, মেলা দেখতে পারবে দর্শক, একটার পর আরেকটা সুন্দর, এর চেয়ে ও সুন্দর, ওর চেয়ে ও সুন্দর।
কম্বিনেশন। <laughs> জি জি, মাশাআল্লাহ, মানে কত ভালো কম্বিনেশন।
জি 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 জি,
দেখতে পাচ্ছি দুধের ছাগল, জাত কি ভাই?
এটা বিটলের কস।
বিটলের মধ্যে ক্রস না?
জি জি, কিন্তু একবার বাচ্চা দিছে, এখনো কিন্তু দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা অলরেডি দিয়েছে, দাঁত হয় না এটার।
এই দেখেন জিরো দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার গা হয়েছে ভাই।
তথ্য কিন্তু অ্যাকুরেট একবারে।
জি জি ভাই, একরে যেটা আছে সেটা দেখাবো ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই, আর এই যে উলানটা দেখাই দি ভাই, প্রত্যেক দিন 1 কেজি করে দুধ দোয়াবেন, এটা গল্প না ভাই, এই দেখেন প্রত্যেক দিন 1 কেজি।
অবশ্যই অবশ্যই ভাইয়া। জি, যেহেতু দুধের ছাগল, দুধ পাওয়া যাবে না ভাই?
এই দেন দেখেলেন, এই দেখেন দেখেলেন ভাই, এই দেন, এটা কিন্তু খালি দুধ আর দুধ, অন্য কিছু না ভাই।
মাশাআল্লাহ, চমৎকার কিন্তু দুধগুলো। হ্যাঁ জি জি, খুব সুন্দর দুধের ফ্লোয়িং।
এটা দুধ দোয়াই দিলে একবারে চোটা লেগে যাবে ভাই।
কাঁচা ঘাস দিলে কি একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে?
জি ইনশাল্লাহ কাঁচা ঘাসটা যদি খাওয়াইতে পারে দর্শক, তাহলে ইনশাল্লাহ দুধ আরো বেশি নামবে ভাই।
আর একটু বেশি পাবে।
জি ভাই।
বর্তমানে গাভীন কত মাসে?
গাভিনের বয়স এটা 28 দিন হলো মাত্র।
28 দিন মাত্র।
জি, এটা অনেকদিন দুধ পাবেন ভাই। যে বলে যে ভাই 2 মাস 2.5 মাস গাব দুধ পাবেন 1 কেজি, এটা সম্পূর্ণই ভুল।
জি, একবার ফল কিন্তু। হ্যাঁ
জি ভাই, কিসের লেগে 2-2.5 মাস হলে ছাগল কখনো দুধ দিবে না ভাই, দুধ কমে যাবে।
না, সেটা দুধ কমে আসে,
আর এটার গাবের বয়স কম, এটা অনেক দিন দুধ খাইতে পারবেন।
দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই।
আপনার দুধের টায়ার করে নিতে পারেন, এটা ভালো মানের ছাগল কিন্তু।
জি জি ভাই।
হ্যাঁ ভাই, বর্তমান হাইটটা কেমন যায়?
জি ভাই, এটা হাইট 29 থেকে 30, এটা 28 দিন হলো গাব করানো।
আর এখন বর্তমান গাভীনের কি অবস্থা? 28 দিন। আপনি বলছেন, আমি ভুলে গেছি।
জি জি ভাই।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। কি পা দেখলেন বলেন?
পাটা দেওয়া আছে বিটল।
বিটল।
জি
তো সেক্ষেত্রে একটি সুপার কোয়ালিটির দুধের জাতের ছাগল, দরদাম কেমন কি আসে?
জি ভাই, 14,500 500।
14,500।
জি
দর্শক বুঝলেন কিন্তু যে বাচ্চা কিনতে গেলে লাগে 20-22, সেখানে একটা মা ছাগল দুধের ছাগল 14,500।
জি জি ভাই, এটা দর্শক বিবেচনা করবে যে দামটা বেশি না কম।
অবশ্যই অবশ্যই। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, একটি সুন্দর গ্রেডিং এবং ভালো কোয়ালিটি ছাগল,
জি ভাই। জি জি ভাই, এটাও বিটলের কস।
এটাও বিটলের মধ্যে ক্রস না?
জি জি জি, কিন্তু কস কিন্তু ভাই।
মার্শাল্লাহ। জি জি, আপনি ক্রসই বলেছেন ইনশাল্লাহ, ধন্যবাদ জানাই।
জি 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 ভাই, এটা হাইট 29 থেকে 30।
বর্তমান হাইটটা কেমন যায় ভাই? 35 থেকে 30।
জি জি জি।
বাচ্চারা পুরো দিয়েছিল না প্রথম এটা?
না না, প্রথমবার গাব, এটা গাব গ্যারান্টি ভাই, এটা গাব গ্যারান্টি 3 মাস 10 দিন চলতেছে।
গাব গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন তলা ছাড়ছে, এই দেখেন, এই দেন গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে, দেখেন দেখেলেন, এই দেখেন, এটা গাব সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
এটা কিন্তু কলাবান হবে। জি ইনশাল্লাহ ঠিক গেছে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং পরিপূর্ণ গ্যারান্টি থাকছে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন একবারে গাব গ্যারান্টি। জি ভাই,
ভাই এটা পাঠা কি আসলো?
পাটা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি
তো সেক্ষেত্রে এর পেট থেকে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাই,
ভাই যেহেতু প্রথমবার গাব হয়েছে, দাঁত কেটে হয়ে গেছে না হয়নি?
দেখাই দি ভাই, এটা মাত্র 2 দাঁত বয়স।
জি, মাত্র 2 দাঁত।
জি জি জি
খামার সেট আপ করার মতো কম বয়সী জিনিস এবং পরিপূর্ণ গাভিন কিন্তু। হ্যাঁ ভালো জিনিস ভাই।
জি জি ভাই। জি ভাই, এটা দরদাম পড়বে মাত্র 16,000 টাকা।
এটা দরদাম কেমন কি আসে? মাত্র 16,000।
জি, গাব গ্যারান্টি।
16,000-এ পরিপূর্ণ গাভিন গ্যারান্টি একটি সুন্দর ছাগল।
জি জি জি
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ বেশ বড় বড় ছাগল নিয়েছিলেন, বাঘাতোতা।
জি ভাই। জি জি, এটা একটা বাগাতোতা ভাই। জি, এই দেন সামনের টুক্কা পিন, পিছনে সাদা।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
জি, এটা হাইট 31 থেকে 32 ভাই।
কেন হাইট তো বললাম যে বড় মানের ছাগল কিন্তু।
জি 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 ভাই, বড় মানের, এটা কিন্তু ভরপুর গাব।
হ্যাঁ পরিপূর্ণ গাভিন এটা মার্শাল্লাহ।
জি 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 জি,
এটার বর্তমান বডি ওয়েট কেমন হতে পারে?
এটা বডি ওয়েট কত? 38 থেকে 40 কেজি।
এগুলো আসলে বলা কি কারণে আপনাদের আসতে পারে না, তারা কিন্তু এটা ধারণা নিয়ে নিতে পারে না।
জি জি জি,
হ্যাঁ
না না, বললে কিন্তু বলা যায় তো ভাই 55 50 কেজি, কিন্তু ওটা বলেন আপনি যেটা আছে সেটা বলবো ভাই।
আরো বেশি। জি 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 ইনশাল্লাহ।
জি ভাই, পাটা দেওয়া আছে বেলচা তোতা, বেলচা তোতার বয়সটা দেখা দি ভাই, মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
ভাই পাটা কি দেখলো? বেলচা। দেখেন ভাইয়া, মাত্র 2টা দাঁত,
এটা কিন্তু সম্পূর্ণ গাব গ্যারান্টি, 3.5 মাস প্লাস। আমি একটু দেখা দি ভাই, লিখিত দিব ভাই আমার চালানে।
একবার লিখে থাকবে না ভাই ইনশাল্লাহ।
এটা দুষ্ট ছাগল তো ভাই, গাব ছাগল তো ভাই, এভাবে ঠিক না।
সুস্থ ছাগল নড়বে।
এই দেখেন তলা ছেড়ে দিছে, এটা আঠা হয়ে গেছে, আমি বাইর করলাম না ভাই।
তোলা নামা শুরু করতে না, হাত না দেওয়ার প্রয়োজন নেই
জি জি, এটা আমি গাব গ্যারান্টি লিখিত দিব, টেনশন করা লাগবে না দর্শককে।
ইনশাল্লাহ। ভালো গ্রেডিং এর ছাগল ভাই, এটার দরদাম কেমন কি লাগে?
জি ভাই, জি ভাই। ভাই দর দাম তো তাহলে 30-32 চাওয়া যায়, কিন্তু ওটা না, দাম পড়বে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, সব দিয়ে দেবো।
এমনই বিক্রি হয়ে থাকে মাত্র 22,000 টাকা, যাবতীয় খরচ টরচ থাকছে। ভাইজান মার্শাল্লাহ, আরো একটি বড় মানের ছাগল ভাই,
জি ভাই, জি জি ভাই, এটা একটা মিয়তি তোতা।
মেয়তি।
এই দেখেন মুখের অ্যাঙ্গেল আছে, তাও বললাম মিয়তি।
আপনি মেয়তি বলছেন, মার্শাল্লাহ, খুব সুন্দর গ্রেডিং এর।
জি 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 জি, এটা এমন এমন জায়গা থেকে গেলে 100 বলবে, কিন্তু আমার কাছে মিয়তি ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা।
জি, এটা হাইট 32 থেকে 33 ভাই।
বর্তমান হাইটটা কেমন যায় ভাই? 32 থেকে 33, মানে বড় মানের ছাগল কিন্তু।
জি জি, বড় মানের ছাগল, এটা কিন্তু রানিং ছাগল ভাই, মা ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখা দি ভাই, দুধ ছিল অনেক, দুধ শুকাই গেছে ভাই, গাব ছাগল তো ভাই।
হ্যাঁ, মা ছাগল না? জি দেখেন ভাই, ওরে বাবা, আজকে প্রত্যেক ছাগলের চটবটে। হ্যাঁ
জি জি জি, গাব ছাগল তো চটবট করবে ভাই, জি ছাগল গাব সে ছাগল চটবট অবশ্যই করবে।
জি,
এই দেখেন, দেখলেন, দেখছেন একবারে ক্লিয়ার ভাই।
এই যে বানগুলো ক্লিয়ার কিন্তু। হ্যাঁ, আমি একটু কাছে নিই, দেখে নেন আপনারা।
জি ভাই, সেই দুষ্ট ভাই, গাব ছাগল তো ভাই, এই জন্য ভাই।
জি, আচ্ছা আচ্ছা।
জি, পাটা দেওয়ার তো এটা অরিজিনাল বেলচা তো ভাই।
ভাইয়া পাটা কি আসলে এটা বেলচা দেওয়া আছে না?
জি জি জি
তো সেক্ষেত্রে এর পেটে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশ করা যায়, বড় মানের ছাগল কিন্তু।
জি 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 ভাই, জি জি ভাই,
হ্যাঁ, এর সেওটা আমার কাছে খুব সুন্দর লাগলো ভাইয়া,
জি জি ভাই, সেও বড় বাচ্চাও বড় আসবে ভাই।
বাচ্চা বড় আসে। রাইট রাইট রাইট।
জি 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 ভাই।
ভাইয়া দরদাম কেমন কি লাগে?
হ্যাঁ ভাই, বয়সটা দেখা দিলেন না ভাই।
দরদাম? ও দাঁত দেখায়নি,
জি জি জি, এই দেন চার দাঁত।
চার দাঁত, ধরে মুশকিল।
সেই দুষ্ট ভাই এই ছাগলটা, সেই দুষ্ট ভাই। যে ছাগল সুস্থ সবল সে ছাগল কিন্তু লড়াচড়া করবে, এটা দর্শককে বুঝতে হবে ভাই।
লাফাক ভাই, সে নড়বেই। অবশ্যই অবশ্যই, একদম সঠিক বলেছেন।
জি জি জি
জিম মাছ থাকা ছাগলগুলো কিনবেন না আপনারা।
জি জি জি, 18,500, 18,500।
ভাইয়া দরদাম এটা কেমন কি লাগে? কত ভাই? স্বাধীন ভাই মার্শাল, একবারে মোটা তাজা কোয়ালিটি ছাগল নিয়েছিলেন ভাই।
জি ভাই, জি জি ভাই, দেখেন একটা আমান তামান বাছুর।
এবার বলে যায় কিন্তু বিশাল সাইজের।
জি জি জি, বিটলের মধ্যে বলছে কাকে দেখছেন?
হাইট বর্তমান কেমন যায়?
এটার হাইট 33 থেকে 34 ইঞ্চি ভাই।
33 থেকে 34।
জি জি, এটা কিন্তু আবার ভরপুর গাব, তিনটা করে বাচ্চা দেয় ভাই।
এটা বাদ তিনটা হয় না?
জি জি, এই দেখেন পেটপুর দেখান দর্শককে দেখান।
মার্শাল্লাহ। জি জি
আমি এর আগে কিন্তু আপনার ভিডিওতে তিনটা করে বাচ্চা দেওয়া ছাগল বিক্রি করছি, তিনটা দেওয়া মা ছাগল ভরপুর গাব করছি, বিক্রি করছি, ওই একই খামারে তিনি নিয়ে আইছি ভাই।
জি জি, মানে সমতল বাচ্চা নড়ছে পেটে দেখা যাচ্ছে।
জি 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 জি, হ্যাঁ বাচ্চা নড়তেছে ভাই।
এই যে দেখেন আপনারা।
জি জি ভাই, এটা আনকমন একটা জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা পাঠা গেছিল, এটা কি পাঠা আসলো?
হ্যাঁ, পাটা দেওয়ার আছে আনকমন ভাই, অরিজিনাল নাগরা বিটল ডাব্বা কালারের পাটা দেওয়া দেয় এখানে আছে, সাদা কালো উনির বাসায় আছে ভাই।
মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, বাচ্চা ইনশাল্লাহ যদি তিনটা আসে না, আর যদি সাদা কালো আসে সেই হবে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ তিনটা আসবে, 100% হবে ভাই। আর এটা কিন্তু ভরপুর গাব ভাই, ভরপুর মানে 4 মাস প্লাস।
জি জি, এটা একবার লিখিত হবে না ভাই?
এই লিখিত, এই দেখেন, দেখছেন একবারে।
বড় বড় বান এবং শুকা গিয়েছে,
জি ভাই, এটা গল্প না, বাস্তবে আমি দেখাই দিলাম একবারে।
সেই কোয়ালিটির জিনিস মার্শাল্লাহ।
জি ভাই।
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
ভাই বয়সটা দেখালেন না, এই যে নিউ 6 দাঁত, এই যে 6টা 6।
বয়সটা দাঁতে নতুন 6টা, সঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, এটার দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে যারা নেবেন ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে, ফোন দিবেন কমের মধ্যে দিব জিনিস।
বলেন দরদাম কেমন কি লাগে? এবং যারা তিনটা বাচ্চা দেওয়া বড় সাইজের মাছ চাচ্ছেন, এটা কিন্তু তার জন্য বেস্ট হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, লাইভ ওয়েট আছে কিন্তু অনেক ভাই, 60-65 কেজি।
আপনার যোগাযোগ করে নেবেন, অনায়াসে হবে বড় মানের ছাগল।
জি জি ভাই,
আচ্ছা, একটা বিষয় আমার মিস্টেক হয়ে গেছে ভাই, যে আমরা যে ছাগল নিচ্ছিলাম সেখান থেকে তো ছাগলটা প্রকৃতপক্ষে অনেক বড়।
জি ভাই।
হ্যাঁ, যে ফ্রেমে ছিলাম সে ফ্রেমে কিন্তু ওর পাটা সম্ভব দেখা যাচ্ছে না, একটু দূরে গেলে দেখা যাবে।
জি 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 দেখাই দেন, দেখাই দেন।
দর্শক, আমি এই জিনিসটা এই যে দেখেন যে কত বড়, এখন বুঝতে পারছেন।
জি
দেখেন স্বাধীন ভাই, মার্শাল একেবারে গুডুম গাডুম করে কি জিনিস এটা?
জি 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 ভাই। জি জি ভাই, আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল ভাই, দেশি ছাগল।
দেশীয় জাত না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, মানে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে কিছু ভাগ আছে, এটা সমস্ত কিছুটা মিশ্রণ আছে কার সঙ্গে না?
জি জি বিটলের সাথে।
তবে ভালো জিনিসটা ভালো কিন্তু ভাই,
জি জি জি, কিন্তু এটা আবার অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
দেখানো আছে না, যেহেতু একটু বড় সাইজ।
জি জি, আনকমন বাচ্চা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা মানে আগে দিয়েছে মার্শাল্লাহ, মা ছাগল।
জি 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 জি, এর আগে বাচ্চা দিছে ভাই। জি, এটা আবার তিনটা করে বাচ্চা দেয় কিন্তু ভাই।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল তো আসলে সত্যি তিনটা বাচ্চা দিয়েছে বেশিরভাগ, তিনটে চারটে হই।
জি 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 ভাই, এগুলো তিনটা করে বাচ্চা পাবেন। আর এটা কিন্তু ভরপুর গাব ভাই, ভরপুর গাব, 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
পরিপূর্ণ গাভিন এটাও না? আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই দিব ভাই।
জি ভাই দেখান।
এই দেখেন কি আরে তলা ছেড়ে দিছে, দেখছেন?
জি, তোরা কিন্তু নামা শুরু করছে আবার।
জি জি জি, এটা গল্প না ভাই।
জি জি ভাই, দাঁত দেখাবেন, দরদাম বলবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দাঁত এই যে 6 দাঁত, 6টা।
দাঁতে 6টা, একবার পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে দাঁত কিন্তু।
জি ভাই, জি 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 জি
হ্যাঁ ভালো, যারা ব্ল্যাক বেঙ্গলের একটু মিক্সিং মানে ক্রস নিতে চান, একটু বড় সাইজ, এটা কিন্তু ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, এই পরিপূর্ণ গাভীন ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি জি জি, 16,500, 500।
16,500।
জি
মহান রব যদি চায় তিনটা বাচ্চা ইনশাল্লাহ আসতে পারে, কারণ পেটটা অনেক বড়।
জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু একটি দেখানো জিনিস নিয়ে এসলেন, বিটলের ক্রস।
জি জি ভাই, এটা বিটলের কস ভাই। জি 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 জি, সুন্দর একেবারে ডাব্বা কালার কিন্তু, আপনার লাল সাদা মিশ্রিং।
ক্রস বলছেন, ধন্যবাদ জানাই, তবে খুব সুন্দর গ্রেডিং এর। জি জি, মিশ্রণ রয়েছে।
জি জি জি
একটু আমি ফেস পাঁচটা দেখে, মানে এটা ভিডিও তো আসলে মুখে বাঁকা হয় না, কিন্তু অনেক লম্বা।
জি জি, মুখটা কত লম্বা দেখছেন?
হ্যাঁ
জি জি, খুব লম্বা ভাই মুখটা। জি,
জি, এর হাইটটা বর্তমান কেমন যায় ভাই?
এটা হাইট 29 থেকে 30 ইঞ্চি ভাই।
29 থেকে 30-এর মধ্যে।
জি জি জি, না না, প্রথমবার গাব হয়েছে, এই যে বয়সটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, 1 মাস 17 দিন চলতেছে ভাই।
বাচ্চা পূর্বে দিয়েছে এটা? মাত্র 2 দাঁত। খাবার সেটা কোনো জিনিস কি পাওয়া আসলো?
পাটা দেওয়া আছে বিটল।
বিটল, সুন্দর গ্রেডিং, ভালো পার্সেন্ট বা কোয়ালিটি।
জি
এটা দরদাম ভাই কেমন কি রাখবেন?
জি জি ভাই, 12,500, 500।
12,500, যা বাচ্চার দামে একটি গাব করানো ছাগল।
জি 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 ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ একেবারে ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল এসেছেন, বিটল, চোখটা কিন্তু মার্বেল।
জি জি ভাই, এটা বিটল। জি, চোখটা দেখছেন এক করে মার্বেল, আম পাতা কান, শিং পিছনে, মুখটা লম্বা, নেজ দেখেন, তাও কিন্তু কস,
জি মার্শাল্লাহ, তাও কিন্তু ক্রস।
কস। জি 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 ভাই, আমার কাছে কস।
না আসতে পারলাম না ভাই সত্যি। জি,
এটা এমন এমন জায়গায় গেলে ওই 50-60-এর মধ্যে ছেড়ে দিয়ে কবি ভাই অরিজিনাল দাম কত, 35,000।
35,000, অনেক মার্কেটিং।
দর্শক কিন্তু নেবে। জি, কিন্তু আমার কাছে কস।
আচ্ছা ধন্যবাদ।
জি
দর্শক, এই মানুষটি কিন্তু এটাকে অরিজিনাল বললে বলতে পারতো বা হাই দেখতে পারতো, কিন্তু সে বলছে ক্রস।
জি জি ভাই, চোখটা দেখেন নাকি? জি ভাই,
সত্য বলার জন্য মহান রব চায়, তার কিন্তু বিজনেস হতে পারে এবং সব ছাগল বিক্রি হয়ে যেতে পারে।
দেখেন কতজন নাই, কত খামারি নাই, ইনশাল্লাহ আসি ভাই, থাকবো দর্শকের মধ্যে, দর্শকের ভালোবাসাতে।
জি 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 ইনশাআল্লাহ। এটা কিন্তু ভালোবাসার কারণে থাকছেন ভাই, ছাগল বিক্রি না হতো তো আপনি কিন্তু না হয়ে যেতেন।
জি জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা ধন্যবাদ। এটার গাভিনে কি তথ্য ভাই?
এটা গাব করানো আছে 1 মাসের উপরে, এটা আমার কাছে প্রযোজনের ভিডিও হবে, দর্শক চাইলে ভিডিও দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুধ দেখেন, মা ছাগল প্রত্যেক দিন 3 পোয়া করে দুধ দেওয়াবেন।
ও এটা মা ছাগল ভাই? জি, ফ্লোয়িং ভালো। জি
এই দেন আমি একটু দেখাই দিই, এই দেখেন, দেখছেন দেখা যাচ্ছে কি?
জি, বানগুলো ক্লিয়ার আছে। জি জি, দেখা যাচ্ছে ভাই, ফ্লোয়িং ভালো।
এই দেখেন, এই দেন টাঙ্কি দেখেন, এটা দুধ দোয়ালে একবার চোটা লেগে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা পাঠা কি আসলে ভাই?
জি ভাই, পাটা তো আছে বিটল, প্রযোজনের ভিডিও হবে, দর্শক প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে।
বিটল। দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
দাঁত দেখাবেন, দরদাম বলবেন।
এই যে দাঁতটা, বয়সটা হলো 4 দাঁত।
দাঁতে 4টা, সঠিক আছে ভাই।
জি ভাই, জি ভাই, 14,500।
দরদাম কেমন কি লাগে? 14,500, রানিং মা ছাগল।
জি দিব ভাই আমি।
ঠিক আছে। স্বাধীন ভাই, আরো একটি সাদা এবং কালো সংমিশ্রণ ছাগল।
জি ভাই, জি ভাই, সবই দেখালাম, আপনার মেয়ে ছাগল, গাব ছাগল দেখালাম, এখন খাসি দেখাবো, তারপরে দেখাবো পাঠা।
জি ভাই, মার্শাল, এটা খাসি বাচ্চা, হাতে ভাই বেশ লম্বা তো ভাই,
জি, এটা খাসির বাচ্চা। জি জি জি, এই যে একটু দেখাই দেন, আবার বলবেন যে ভাই বাচ্চা করলেন দাঁত তো দেখালেন না। এই যে দুধের দাঁত, এটা 8 মাসের একটু বেশি বয়স ভাই, 8.5 মাস পূর্ণ হয় না।
দুধের দাঁত বেশি হবে, মানে 10 মাস, 10 মাস 12 মাস না হলে দাঁত আসে না কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 জি
তবে পালন করার মতো জিনিস ইনশাআল্লাহ।
জি জি ভাই, এটা বিটলের মধ্যে দেখছেন, ন্যাসটা দেখেন নাকি কত লম্বা, কিন্তু কস কিন্তু ভাই।
জি জি, অনেক লম্বা লেজ। জি জি, শুধুমাত্র ক্রস ছাগলটার গায়ে মাংস লাগাতে হবে আপনাদেরকে, হেভি হবে।
জি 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 ভাই, এটা লালন পালন করতে হবে ভাই, একের তিনি 1.5 বছর পুষলে এগুলা 70-75 কেজি মাংস লাগবে, কিন্তু দানাদার খাবারটা দিতে হবে।
জি ইনশাআল্লাহ, সঠিকভাবে পরিচর্যা করতে হবে,
এখন আপনি 6 মাস পয়সা এসে যদি বলেন যে ভাই 80 কেজি তো হলো না, তাহলে কিন্তু হবে না, নিম্নে একের তিনি 1.5 বছর পুষতে হবে ভাই।
তাহলে হবে না অবশ্যই।
জি ভাই, জি ভাই,
ভাইয়া, এই সুন্দর কোয়ালিটির খাসিটার দরদাম কেমন কি লাগে?
জি ভাই, 13,500 500।
13,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই, এইবার কিন্তু ভাই একবারে চমকপ্রদ ছাগল নিয়ে এসছেন, দেখার মতো
জি জি ভাই, একেবারে বলছে কাকে বিটলে যে চোখ মিলে দেখে লিখ দর্শক।
সেই জিনিস না ভাই?
এই দেখেন চোখ কান মুখ সব লম্বা, আবার চোখটা দেখেন মার্বেল, নেসটা দেখছেন এক হাত, অনেক বড় কিন্তু বাচ্চা।
মার্শাল্লাহ, <laughs> অনেক বড় বাচ্চা।
এটা আপনি 6.5 মাস প্লাস বয়স।
এটা কেমনে সম্ভব ভাই?
এই দেখেন, দেখে দেন, এখানে মুখের কথা বলবো নাকি ভাই?
দাঁড়ান দাঁড়ান, ধরে রাখেন।
আমি যে খামারে নিয়ে আইছি সে খামারে এখনো দুধ খায় বাচ্চাটা, দুধ খাইছে হারু মেরে দেখছি আমি ভাই।
আল্লাহ, মার্শাল্লাহ, ভালো জিনিস ভাই।
জি জি ভাই, এর সাথে আরেকটা আছে পাঠির বাচ্চা, ওটা ভাই।
এটা বর্তমান হাইট কেমন যাবে?
এটা হাইট বাচ্চা তো ভাই, তাও 30 প্লাস হবে, আমি মাপিয়ে দেবো।
জি, 30 প্লাস হয়, মাইপে দেওয়া যাবে কিন্তু।
জি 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 ভাই, জি ভাই,
মাথায় রাখেন যে একটা জিনিস একবার দেখার মতো জিনিস কিন্তু ভাই।
জি জি ভাই।
আনুমানিক ওইটা কেমন হতে পারে?
ভাই এখন তো বাচ্চা ভাই, তাও 30-32 কেজি হবে লাইভ ওয়েট, কিন্তু সবকিছু দিয়া ভাই।
আচ্ছা আচ্ছা, হবে। জি, আপনি সচক্ষে যা দেখছেন ভিডিওতে এটাই কিন্তু জেনুইন।
জি জি
হ্যাঁ, no colour gate, no zooming
জি জি ভাই, এটা তো বাচ্চা ভাই কেবল, এটা আনকমন একটা জিনিস হবে।
ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
ভাইয়া, খামারে সেট আপ করার মতো পালার মতো জিনিস, দরদাম কেমন কি লাগে?
জি ভাই। ভাই দরদাম তো চাইলে অনেক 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 খামারে চায় ভাই, 42 দেন, 40 দেন, 30 দেন, কিন্তু ওটা লাগবে না ভাই।
জি,
এটার দাম পড়বে একই দাম 22,000 টাকা, 22,000 টাকা।
একই দাম 22,000 টাকা। ভাইজান মার্শাল্লাহ, আরো একটি সুন্দর গেরিং এর ছাগল,
জি ভাই, জি ভাই, একটা তোতাপুরি পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঠা এবং বাচ্চা।
জি জি ভাই, এটা বয়স আপনার 7 থেকে 7.5 মাস।
আজকে মনে হয় বাছাই করে কালেকশন করছেন ভাই।
জি জি ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই, আমি আপনি বললে বাবা দালালগিরি করছে।
বাচ্চা বলছে সেগুলো দাঁত হয় নাই, দেখা যাচ্ছে কিন্তু ভিডিওতে।
জি, আরে ভাই কি বলবো, এই যে দুধের দাঁত আপনি বলতেছেন যে বাচ্চা, দেখেন এটা কি আমি গল্প দিচ্ছি না এরকম বাস্তবে দেখাই দেবো ভাই?
হ্যাঁ, অনেক বড় বড়। জি, না না না, একবার জেনুইন কিন্তু।
জি জি ভাই, জি
আমি সেটা বলতে চাচ্ছি যে আজকে যেগুলো বাচ্চা বলছে সেটা কিন্তু অনেক হাইটফুল এবং বেশ ভালো গ্রেডিং এর।
জি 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 ভাই, এটার বয়স আপনার 7.5 মাস।
আচ্ছা, এই আর মানে বয়সটা ভাই 7.5 মাস, প্রজনন করে তার 2-1 মাস সময় লাগবে।
জি জি জি, না না দেরি আছে ভাই, প্রযোজন করাইতে দেরি আছে। যারা যে একটা বিডার কিনতে 50,000 60,000 টাকা লাগে, তার জন্য এই বিডারটা নিয়ে আসি।
জি জি জি,
কালারটা দেখেলেন, এটা দিয়ে প্রযোজন করাবেন 100 বাচ্চা আসবে, 100 100 বাচ্চা আসবে।
দেখে নেন আপনারা ইনশাল্লাহ।
জি ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম চলে 22-23, কিন্তু ওটা না, দাম পড়বে 16,500।
16,500 এত বড় ছাগল,
16,500 দিয়ে দিয়ে দেবো তোতাপুরি পাঠার বাচ্চা।
আল্লাহ, তা পাঠা বাচ্চা।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, যদি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি কিন্তু একবারে হেভি গেটিং এর ছাগল নিচ্ছেন ভাই
জি জি ভাই, এটা বিটলের একটা পাঠার বাচ্চা।
মাশাআল্লাহ।
জি জি জি, বাচ্চা কিন্তু ভাই, এটা 8 মাস বয়স।
সে জিনিস তো ভাই বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই যে আবার দাঁত বয়সটা দেখাই দি ভাই, এই যে দুধের দাঁত।
দেখেন তো ভাইয়া জিরো সাইজ দাঁত।
জি জি জি
আল্লাহ, আজকে চমৎকার কালেকশন ভাই।
জি জি ভাই, বললাম তো আজকে যে ছাগল দেখাচ্ছি দর্শক যদি না নিতে পারে মনে হয় না যে আর ছাগল কিনতে পারবে ভাই।
জি, ছাগল ভালো, তবে দরদামটা কমই থাকছে ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই, এটা হাইট এখন 30 প্লাস।
হ্যাঁ, বাজার অনুযায়ী। এর আর মানে হাইটটা কেমন যায় ভাই? 30 প্লাস।
জি,
আর বর্তমান ওয়েটটা কেমন হতে পারে?
এটা ওয়েট মনে করেন 30-32 কেজি।
এর মধ্যে হবে কিন্তু। হ্যাঁ, তবে বাচ্চা
জি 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 ভাই, বললে বলা যায় 40-42, কিন্তু বললে তো লাভ নেই, যেটা আছে জেনুইন সেটাই বলবো।
না না না, বেখাপা কথাবার্তা বলা যাবে না ভাইয়া, যা বলছেন ধন্যবাদ, সঠিক।
জি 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 ভাই, খুবই সুন্দর ভাই, বিটলের খুবই পার্সেন্ট ভাই এর মধ্যে আছে, কিন্তু এটাতে প্রযোজন করলে কালারফুল বাচ্চা আসবে ভাই, খুবই সুন্দর ভাই।
জি জি ইনশাআল্লাহ। অনেকে চান কিন্তু যে সুন্দর গেটিং এর বাচ্চা নেবেন।
দেখছেন কানটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, অবশ্যই এটা ভালো দিক।
জি ভাই, আবার এই পার কানটা দেখাই দেন কত সুন্দর, দেখছেন দেখছেন কানটা দেখেন, একের মনে হয় যে নাগরা বিটলের।
জি, কালার কম্বিনেশনটা বেশ সুন্দর আছে ইনশাআল্লাহ।
জি জি জি, খুবই সুন্দর ভাই। জি ভাই, ভাই দরদাম তো চাইলে অনেক, একটু অন্য কোষটা দেখাই দি ভাই, আগের কাঠটা মিস্টেক হয়ে গেছে ভাই, মনে নাই দেখাইতে পারিনি।
ভাই এটা দরদাম কেমন কি লাগে? জি অবশ্যই অবশ্যই। জি জি,
এই যে কোনো চিরা ফাটা কিছু নাই ভাই। জি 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 ভাই, জি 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 ভাই।
কোনো রকম খুঁত নাই। অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো সব তথ্য জেনে বুঝে আপনারা সংগ্রহ করবেন। হ্যাঁ বলেন ভাই দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম চাইলে 22-23, কিন্তু ওটা না, দাম পড়বে মাত্র 17,000 টাকা।
বললেন যে 22-23, তারও কমে নিচ্ছেন।
আমি বেচবো ভাই, আমি তো বলছি ভিডিওর শুরুতেই বলছি যে আমি দিয়ে আসবো কম, আমার কিনবো কম বেচবো কম।
আল্লাহ, বিক্রিও কম হবে ইনশাআল্লাহ,
জি ভাই, ওই 12 ছাগল 18 বেচার দরকার নাই ভাই।
এমন কোনো প্রয়োজন নাই।
জি ভাই,
এই কোয়ালিটির বাচ্চাগুলো যেগুলো বাচ্চা, সেগুলো কিন্তু শাখার ব্যাগ কিনতে গেলে পাঠা বাচ্চা 22-23 দাম চায়
জি ভাই, এই বাচ্চাটা হলে উনিরা 30,000 বিক্রি করবে, কিন্তু আমি তা বিক্রি করবো না ভাই।
অনায়াসে তো। জি।